তো আজকে আমার কাছে একটা আইডিয়া আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন বারবার ওয়ার্নিং দিয়েছে, এখানে কিন্তু লাল চিহ্ন চলে আসছে, তারপরে কিন্তু এখন পর্যন্ত সেট আপ করে নাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একশো ডলার দেখাচ্ছে। এখন এই একশো ডলার যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দ্রুত পে আউট সেট আপ করতে হবে, দ্রুত ব্যাংক সেট আপ করতে হবে। আপনি যদি পে আউট সেট আপ এবং ব্যাংক সেট আপ না করেন তাহলে এই সেট আপের অপশন চলে যাবে এবং এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই একশো ডলার নিতে পারবেন, ইনকাম করার সুযোগ পাবেন না। দ্রুত আপনাকে সেট আপটা কমপ্লিট করতে হবে। তবে চলুন প্রসেসটা দেখাই যে সঠিক নিয়মে, আপডেট নিয়মে কিভাবে যে কোনো সেট আপনি কিভাবে কমপ্লিট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে প্রোফাইলে রেখে দিন, যে কোনো সময় আপনার কাজে আসবে। তখন এই ভিডিও দেখে দেখে কিন্তু আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পে আউটে কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম করবেন, প্রতি মাসে আপনি পেমেন্টটা হাতে পাবেন।
শুরুতে ফেসবুক প্রোফাইলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার ফলোয়ার রয়েছে। তো এই আপুর ঠিকানা হচ্ছে ঝিনাইদহ, তার বিভাগ হচ্ছে ঝিনাইদহ। আচ্ছা, সে তার আইডি সহ সব ডকুমেন্ট দিয়েছে। তার আইডিটি আমি এখানে লগ ইন করে তার এই কাজগুলো সমাধান করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো সবাই আপনারা এই আপুকে একটু সাপোর্ট দেবেন, আপনারাও সাপোর্ট পাবেন। আচ্ছা, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, তারপরে সরাসরি উপরে মনিটাইজেশনে আসবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বারবার ওয়ার্নিং দিয়েছে, এখানে ডেট ওভার হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু সেট আপ করে নাই। আর এখানে দেখতে পাচ্ছেন একশো ডলার রয়েছে। এই একশো ডলার যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দ্রুত পে আউট সেট আপ করতে হবে, এই সমস্যাগুলো সমাধান করতে হবে, তারপরেই হচ্ছে এই একশো ডলার আপনি ধাপে ধাপে নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে সেট আপের উপর ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পরে ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ এগুলো আইডি কার্ড অনুযায়ী দিবেন। যার আইডি কার্ড তার নাম, তার ডেট অফ বার্থ দিবেন। সঠিকভাবে দিয়ে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে এখানে আসার পরে অবশ্যই আপনি এখানে ইন্ডিভিজুয়াল দেবেন, ইন্ডিভিজুয়াল দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পরে ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ এগুলো দেখাবে। তারপরে নিচে প্রাইমারি অ্যাড্রেসের জায়গায় গ্রাম, পোস্ট, থানা, জেলা এগুলো দেবেন। আইডি কার্ড অনুযায়ী ইংলিশে লিখে দেবেন। আচ্ছা, তারপরে এখানে সিটি দেবেন, তারপরে ডিভিশন, আপনার ডিভিশন যদি খুলনা হয় খুলনা দেবেন, যদি ঢাকা হয় ঢাকা দেবেন। তারপরে জিপ কোড, আইডি কার্ডের পিছনে দেওয়া থাকে, ফোন নাম্বার, জিমেল। আর এখানে হচ্ছে তিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। যারা এখন পর্যন্ত তিন সার্টিফিকেট খোলেন নাই অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে আগে একটা তিন সার্টিফিকেট খুলে তারপরে ব্যাংক সেট আপ করবেন। যারা তিন সার্টিফিকেট খুলতে পারেন না, আমার পেজে ভিডিও আছে, আপনি ভিডিও দেখেও খুলতে পারবেন অথবা আমার কাছ থেকেও খুলতে পারবেন। আচ্ছা, তারপরে নিচে একটা টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে manual link bank account, just এখানে টাচ করবেন। আচ্ছা, এখানে সোয়েব কোড দেবেন, যে কোনো ব্যাংকের আলাদা আলাদা সোয়েব কোড থাকে, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, সেম অ্যাকাউন্ট নাম্বার আবারও দেবেন, তারপরে এই জায়গায় ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে সরাসরি এখানে নিয়ে আসবে। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন আবারও কন্টিনিউতে ক্লিক করবেন।
একটু ওয়েট করবেন, এখান থেকে এখান থেকে নো সিলেক্ট করবেন, নিচ থেকে নো, তারপরে নেক্সট। ওকে, তারপরে এখানে ক্লিক করে এখানে আপনি বাংলাদেশ দিবেন, তারপরে নিচ থেকে নেক্সট ক্লিক করবেন, আবারও নেক্সট, আবারও নেক্সট। ওকে, এখান থেকে জিরো পার্সেন্ট দিয়ে এখানে নেক্সট ক্লিক করবেন, তারপরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে সিগনেচার, সিগনেচারের জায়গায় প্রথম যে নামটি দিয়েছিলেন ওই নামটি সঠিকভাবে দিতে হবে। তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে এখান থেকে আপনি নেক্সট ক্লিক করবেন। আচ্ছা, এখন এই ফর্মটি সাবমিট করার জন্য একদম নিচে আসবেন, এই যে সাবমিট, জাস্ট এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখন এখান থেকে নিচে যাবেন, ডান, ডান অপশনে ক্লিক করার সাথে সাথে সেট আপ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাকসেসফুল, আমাদের সেট আপ কমপ্লিট, কিন্তু এখনো এখানে সেট আপের অপশন দেখাচ্ছে।